হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আমরা আজ একটা নতুন blog শুরু করলাম। তো আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। তো চলো আমরা আজ কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি সেটা তোমরা ঠিক জানতে পারবে।
এখানটায় একটা কথা বলি, আমাদের মানে তোমার দাদাভাই ভিডিও করছে বন্ধ করছে সাথে সাথে এক সেকেন্ড মধ্যে। আমি বলছি কিছু তো দেখাও, তো এই জন্য আমাকে ও দেখাচ্ছে এখন। আর আমি বলছি আমরা যাবো ওই দিকে। তো ফাইনালি আমাদের অটো চলে আসলো, এবার আমরা অটোতে উঠেও গেছি, তোমরা দেখতে পাচ্ছ সেটা। তো আমরা আজকে যাচ্ছি, ও এই জায়গাটা একটু কথা বলে দিই, এটা হলো আমাদের বাড়ির সামনের একদম, মানে রাস্তা থেকে আমাদের বাড়ি একদম দেখা যায়। আর এর সাইডে একটা ধাওয়া, এই যে সেই ধাওয়া, তো এটাও আমাদের বাড়ি থেকে দেখা যায়। তো তোমার দাদা ভাইয়ের কাণ্ড দেখো, অটোর আয়নাতে কি করছে কি সব করছে যা তা একবারে। আর আমরা বের হয়েছিলাম বাড়ির থেকে ঠিক 4:45 নাগাদ, 4:45 কি 4:30 এরকমই হবে। আর এখন দেখো সানরাইজ হচ্ছে, তো সেটা তোমাদের দাদা দেখাচ্ছে। আর আমি তো ভীষণ খুশি, কারণ একটু বাইরে বের হতে পারছি। আর তোমার দাদার অবস্থা দেখো,
ও এই দেখো, এটা আরেকটা ধাওয়া আমাদের রাস্তায় যেতে পড়ে। আমার তো খুব আনন্দই লাগছিল। আর তোমাদের দিদিভাই তো আমার সাথে যাচ্ছে, মানে বুঝতে পারছো সব পকেট ফাঁকা।
আর তোমাদের দাদাভাই তো একটা দিকেই মন এই সানরাইজটা। তো এইখান থেকে দেখো সানরাইজটা কতটা সুন্দর। তো একদম হচ্ছে গিয়ে এটা হলো ক্যানিং বিচ, আর একদম ক্যানিং বিচের উপর থেকে যেন মনে হচ্ছে সানরাইজ হচ্ছে। আর তোমার দাদা এখানে আগে আগে চলে যাচ্ছে, যে একটা বউ নিয়ে এসে সঙ্গে, তার তো কোনো মনেই হচ্ছে না, তো আগে আগে চলে যাচ্ছে। আর আমরা কোথায় এসেছি সেটা বলে দিই। আর আজকে কি স্পেশাল ডে, তোমাদের দাদাভাই তো আগেই বললাম আমাদের জীবনে একটা স্পেশাল ডে। তো আজকে হলো আমাদের anniversary র দিন। তো এরকম দিনে আমাদের বিয়ে হয়েছিল, আজকে 1 বছর হয়ে গেল। তো সেই জন্য আমরা দুজনে একটু বেরালাম। আর এখানে আমরা ক্যানিং স্টেশনের কাছাকাছি নামতে পারতাম, কিন্তু এইখানটা একটু থাকবো বলে তাই জন্য এখানে নেমে গেলাম, মানে ক্যানিং ব্রিজের ওপর। তো এখান থেকে ভিউটা জাস্ট অসাম একদম। আর নদীতে দেখছো তো একদমই জল নেই এখন। আর এটা হলো সেই মাতলা নদী, তো যার কথা আমরা বিভিন্ন বইয়ে পড়ে থাকি। তো এখন সন্ধ্যাবেলা মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, তা এখন আমরা ঢুকছি ওই রাস্তায় আসার সময় যে ধাবাটা লাস্ট দেখালাম ওইতে। তো আমাদের সাথে এখন ভাই জয়েন করছে। আর আমরা হচ্ছে গিয়ে এমনিতে কোথাও যাওয়াটা হয় না, তো প্রথমবার, তো এক্সাইটেড ভীষণ। এমনিতে ধাবার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। তো আমাদের প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের হাতে আসলো ধাবার যে মেনু কার্ড, মানে মেনু লিস্টটা। আর আমরা এখন তিনজনে মিলেই দেখছি মেনু কার্ড, কিন্তু কী খাবো বুঝতে পারছি না, কারণ এখানে অনেক আইটেম আছে, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো অনেকগুলো অপশান আমরা দেখছিলাম, কিন্তু এখানে কোনোটাই অ্যাভেলেবেল না। তো ফাইনালি আমরা একটা বাধ্য হয়ে অর্ডার দিলাম, তো সেটা হলো এই যে পিৎজা। তো এটা আমরা অর্ডার দিলাম। তো আমরা তো খুব এক্সাইটেড ছিলাম, কারণ পিৎজা আমরা ফার্স্ট টাইমই ট্রাই করবো। আর তোমাদের দাদাভাইও তাই বলছিল।
তো ফাইনালি আমাদের সামনে চলে আসলো পিৎজা। আর আধা ঘন্টা লেট করার পরেই তারপরে আসলো। আর আমাদের খুব খিদে পেয়েছে। আর তোমার দিদিভাইয়ের কাণ্ড দেখো পিৎজা খাওয়ার জন্য, কিন্তু খাওয়ার পরে একদম বেকার টেস্ট, ভালো না, কেমন একটা যেন লেগেছিল। আর দিদিভাই তো খায়নি, শুধু একটুখানি খেয়েছে। তো আমাদের ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট, বিল কমপ্লিট হয়ে গেল। আর আমরা এখন যাবো, এখানে দুটো ছবি তুলেছিলাম, তোলার পরে বাড়ি চলে এসেছি।
আমাদের ক্যানিংয়ে যাওয়ার মূল কারণ ছিল এইটা, অ্যাকোরিয়ামের মাছ আনার জন্য। কারণ আমাদের এখানে মানে আমাদের বাড়ির অ্যাকোরিয়ামটা হলো প্রায় 2 ফুটের অ্যাকোরিয়াম, যেটা তোমার দাদাভাই বানিয়েছিল নিজের হাতে। কিন্তু এতে প্রচুর মাছ ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, মানে প্রায় 10 দিন মতো কারেন্ট ছিল না, তাতে সব মাছ মরে গেছিলো। তো সেই জন্য আবার নতুন করে মাছ আনলাম।
আর ঘরের রুমের মধ্যে এসে তোমার দাদা ভাইয়ের অবস্থাটা দেখাচ্ছিলাম। এই যে হলো তার অবস্থা, মানে বাইরের জামা কাপড় এসে চেঞ্জও করেনি, তো এসে শুয়ে পড়ছে। আর আমি একটা ক্যানিং থেকে নিয়ে আসছিলাম বেড কভার, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। কালারটাও যেমন ইউনিক, ডিজাইনটাও তেমনই ইউনিক। তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আর তার সাথে তোমার দাদা ভাইয়ের কাণ্ড।
তো আমি একদম বুঝতেই পারিনি যে তোমার দিদিভাই ভিডিও করছিল।
হ্যাঁ, ও তো বোঝার কথাও না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি।
রাধে রাধে।
রাধে রাধে।